আজকে চলে গেছিলাম আমার আব্বুর মিলে, আর মিলে যে কি কি করলাম। আর একটা কথা, জীবননগরের কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আসছি আমার আব্বুর মিলে। তো আমার আব্বুর মিলে অনেক কয়েকটা মেশিন আছে, কি কি মেশিন সেগুলো আমার আব্বু আপনাদেরকে বলে দিবে। তো এটার কি কাজ করে?
এটা সুজি ভাঙানো মেশিন।
তো যারা সুজি ভাঙাবেন চলে আসবেন। তো এটা
এটা মুসুরির ডাল ভাঙানো মেশিন।
মুসুরির ডাল ভাঙানো মেশিন।
এটা আলু চাল, সিদ্ধ চাল সব হয়, ভিজা চাল।
আলু চাল, ভিজা চাল, শুকনা চাল। আর যারা শীতে পিঠা খাইতে চান অবশ্যই চলে আসবেন। আমি লোকেশনটা ভিডিও শেষে আবারও সুন্দর করে দিয়ে দিব।
এটা পালিশ মেশিন।
আপনারা যারা গরুর জন্য পালিশ করতে চান সে পালিশ করার জন্য এখানে আসতে পারেন অবশ্যই, কারণ এটা দিয়ে পালিশ করা হয়। তারপরে
এটা এটা
ও এটা এটা বড়ির ডাল,
এটা একটু সুন্দর করে দে, শীতকাল তো।
আমি কাটে কাটে দিতে এটা কি
কাঁচায় কাঁচায়। হুম।
বড়ির ডাল ভাঙানো।
শীতকালে যারা কালার ডালের বড়ি করেন না, যাদের হাতে পিষতে কষ্ট হয় তারা চলে আসবেন কালার ডালের বড়ি করার জন্য, সহজেই নিয়ে যেতে পারবেন ডাউল আটা করে। আমরা পরে এটা
এটা হলুদ ভাঙানো মেশিন।
এটা হলুদ ভাঙানো মেশিন। মরিচ ভাঙানো হয় না, হলুদ শুধু, এটাতে শুধু হলুদ ভাঙানো হয়।
না, হলুদই। এটা গম ভাঙানো মেশিন।
এটা গমের আটা, গমের আটা যারা ভাঙাইতে চান তারা চলে আসবেন, এটা দিয়ে গম ভাঙানো হয়।
হুম, গমের আটা।
আর ধানের ধান ভাঙানো মেশিনও আছে, এই যে এটা,
এটার একটু ভালো করে রিভিউ দাও।
এটা হলো ধান ভাঙানো মেশিন। তো আপনারা যারা ধান থেকে চাল করতে চান, এটা আর নাই বা বললাম, কিন্তু যারা চান তারা চলে আসবেন। আমি লোকেশনটা আবারও বলতেছি, সুন্দর করে দিয়ে দিব। আর যারা লোকেশনটা বুঝতে যদিও না পারেন তাহলে আপনারা আমাকে ইনবক্সে নক করবেন, অবশ্যই আমি আপনাদের সাথে ফুল ডিটেলসে কথা বলবো।
জীবননগর লক্ষ্মীপুর পাঁচ নাম্বার ওয়ার্ড, ব্রিজ থেকে নামতেই ডান পাশে বয়স্ক মাদ্রাসার সামনেই দেখতে পারবেন। আর আমার বাবা রাইস মিলের সামনে ব্যানার দেওয়া আছে, মা রাইস মিল। তো যারা চলে আসতে চান চলে আসবেন, আর যদি না বুঝতে পারেন আমাকে ইনবক্স করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ফুল অ্যাড্রেস আবারও বলে দিব। আর এখানে আসলে আমার সাথেও দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, টাটা।